হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি একটা পাহাড়ের উপরে আসলাম, ঠিক আছে? আজকে একটু পাহাড়ের উপরে আসলাম, পাহাড়ের থেকে নিচের দৃশ্যগুলো দেখাবো। দেখো, দেখতে থাকো তোমরা, দেখতে পাচ্ছ পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখতে থাকো, কত সুন্দর লাগছে দেখো। ঠিক আছে, আমরা কিন্তু একটা পাহাড়ের উপরে দেখো ব্যারিকেড দেওয়া আছে, দেখো পাহাড়ের ওই সাইডে যেন পড়ে না যায় তাই ব্যারিকেড দেওয়া আছে, দেখেছো? ওই দেখো এই ব্যারিকেড দেওয়া দেওয়া আছে, দেখো, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর লাগছে। ওই দেখো পাহাড় আর পাহাড়, দেখো আমি পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখাচ্ছি। এই দেখো ব্যারিকেডগুলো দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো ব্যারিকেড
ওই দেখো ওরা এদিকে প্রেম করতেছে দুইজন।
দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে থাকো তোমরা, দেখো কত সুন্দর লাগছে। দেখো জমিগুলো দেখো, ছোট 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 ঘর। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেছো? দেখো তোমরা দেখতে পাচ্ছ? দেখো ব্যারিকেড, হ্যাঁ মানে এই সাইডে হচ্ছে, মানে ব্যারিকেডের ওই সাইডে গেলে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে, তা আর কি তোমাদের এই জিনিসগুলো দেখাচ্ছি। এই দেখো আমার এক বন্ধু, দেখেছো? এক বন্ধু আমাদের সেলফি তুলছে। এই দেখো এক বন্ধুর বউ, দেখছো?
তোর ছবি তো।
এই দেখতে পাচ্ছ, মুখ দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো আমরা কোথা থেকে কোথায় চলে আসলাম। তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। দেখো এই যে পাহাড়ের উপর দিয়ে রাস্তা, ঠিক আছে? হ্যালো গাইস, তোমরা কিছু বলবা? বলো একটু, বলো একটু বলো।
হাই,
এই তুমি একটু হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ দেখেছো, এই আমার বন্ধু।
আমরা এখন তেঁতুল খাচ্ছি, তেঁতুল একদম তাজা গাছ থেকে পাড়া।
এই যে তেঁতুল দেখো, তেঁতুলটা দেখো, দেখো এই আমরা পাহাড়ের উপরে চলে আসলাম। মন্দির আছে, মন্দিরের জন্যই আর কি পাহাড়ের উপরে উঠতে হচ্ছে, ঠিক আছে? মানে এখন আমরা এমন টাইমে আসলাম, মানে সকাল ওই নয়টার সময়, তাই আর কি ক্লিয়ারভাবে উঠছে না, মানে কষ্ট যে ক্লিয়ারটা ওটা মানে ক্যামেরা আর কি উঠাতে পারছি না, আর উঠছে না মানে। আর আকাশটা হচ্ছে ধোয়া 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 ভাব, তাই আর কি দেখেছো ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, ঠিক আছে? ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, তাই আর কি বোঝা যাচ্ছে না ঠিক মতো, ক্যামেরাতে সব দেখানো যাচ্ছে না। দেখে দেখেছো, আমি তোমাদের দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেছো? এই দেখো পাথর, দেখেছো পাথরগুলো দেখেছো? এই দেখো পাথর দেখো। আর এখন রোদ্রু তো, ঠিক আছে, রোদ্দুর টাইমে মানে পাহাড়, পাহাড়ের গাছপালা সব মানে মরো মরো ভাব, মানে মরে যাওয়ার মতো আর কি। দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? দেখো আমি একটু জুম করে দেখাই, চো মানে পাহাড়ের উপর থেকে গাছগুলো দেখো কত ছোট ছোট মনে হচ্ছে, দেখ কিন্তু অনেক বড় বড় গাছ এগুলো। হ্যাঁ তোমরা দেখতে থাকো।
এটা কিন্তু একটা পাহাড়ের উপর, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা পাহাড়, পাহাড়ের উপরে। ওই জায়গায় দেখেছো ওই যে প্রেম প্রেমিকারা কি করছে দেখেছো? ওই দেখো, দেখেছো ওই যে প্রেম প্রেমিকা, এরা হচ্ছে প্রেম প্রেমিকা। দেখো সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে।